আল অন্দিকে রাজীবের অন্দিকে সঙ্গে দীর্ঘদিন ধরে অন্দিকে প্রেম করেছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। সৌন্দর্য অঙ্গনে অন্দিকে যে খবর অন্তিকে কারো অন্তিকে অজানা নয়। বিষয়টি অন্তিকে নিয়ে অবশ্যই দুজনের কেউই কথা বলতে চাননি। সম্পর্কের অন্তিকে বিষয় নিয়ে অন্তিকে প্রশ্ন করলেন দুজনের মুখে কুলুপ অন্তিকে আটকে অন্তিকে এগিয়ে অন্তিকে যেতে প্রেমের বিষয়টি একবার সকল গুঞ্জনের অন্তিকে সত্যি করে অন্তিকে সেই সম্পর্কের বিবাহতে রূপ অন্তিকে নিয়েছে এই দুই জুটি। সবকিছু অন্তিকে ঠিক থাকলে আগামী 24শে ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতার অন্তিকে সারবেন মেহজাবিন ও রাজীব। এবার অন্তিকে একদিন আগে 23শে ফেব্রুয়ারি সম্পৃক্ত হইবে গায়ে হলুদ। ঢাকায় অন্তিকে এক রিসোর্ট নাকি চলেছে বিয়ের আয়োজন। এদিকে অন্তিকে রাজীবের সঙ্গে প্রশংসা নিয়ে অন্তিকে শুরু থেকেই অন্তিকে নীরব মেহজাবিন অন্তিকে বিয়ের খবরে নিচু।